মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
তো এই মুহূর্তে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি রানাঘাট কামালপুর। আর এখানে আগের দিনকে তোমাদের কিন্তু দেখিয়েছিলাম কিভাবে প্রতিমা প্রস্তুতি হচ্ছিল, মানে সেদিনকে কিন্তু ডাইস থেকে সবাই বার করা হচ্ছিলো। আর আজকে হচ্ছে আমার সেকেন্ড দিন, আজকে তোমাদের দেখাবো এখানে কিভাবে সমস্ত প্রস্তুতি পর্ব যেটা কি সেটা চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। এই হচ্ছে কিন্তু বড় দুর্গার ব্যানার, ঠিক আছে। এখানে একশো এগারো ফুটের থেকেও বেশি, পঞ্চান্নতম বর্ষ এবছর ওনাদের। আর দেখো এখানে লেখাই আছে বিশ্বের সব থেকে বড় দুর্গা, গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম নথিভুক্ত করেছে ওরা আর কি। তো এই হচ্ছে কিন্তু রানাঘাটের কামালপুর অভিযান সংঘের পরিচালনায় এই Durga puja প্রস্তুতি পর্বটা এখানে চলছে। আর এই যে ছবিতে যে প্রতিমাটা দেখছো ঠিক এই টাইপের প্রতিমাটা হতে চলেছে। বিজ্ঞাপন দিতে পারো তোমরা, বিজ্ঞাপনের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। পজ করে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা পজ করে তোমরা নাম্বারটা নিয়ে নিতে পারো। আর এই কিন্তু পুরো মণ্ডপটা তৈরি হচ্ছে। আর ওই যে দূরে যেটা মণ্ডপটা দেখা যাচ্ছে, যেটা বাস আর কি বসানো চলছে, ওই জায়গাটা কিন্তু ভারতবর্ষের সবথেকে বড় দুর্গা যেটা, সেটা কিন্তু ওই জায়গাটা আর কি রাখা হবে। ওটার পেছনের ব্যাক সাইডে টেক্সচার তৈরি হচ্ছে, ওর সামনেটা আর কি পুরো প্রতিমাটাকে রাখা হবে। আর এই যে সামনে যেটা ত্রিপল দিয়ে ঢাকা আছে, এটা হচ্ছে কিন্তু তোমার হচ্ছে অসুর তৈরি হচ্ছে, অসুরের মুখ মুখমণ্ডল যেটা সেটা তৈরি হচ্ছে। তো চলো মাঠের দিকে যাবো এবং তোমাদেরকে নিয়ে যাবো, গিয়ে দেখাচ্ছি ওখানে কিভাবে প্রস্তুতি পর্বটা চলছে। তো চলো যাওয়া যাক মাঠের দিকে। আর এদিকে কিন্তু প্রচুর কাঁচা কাঁচা বাঁশ এনে রাখা আছে, সব কিন্তু মণ্ডপ প্রস্তুতির জন্য আর কি এনে রাখা হয়েছে। সব বাঁশগুলো ব্যবহার করা হবে সব মণ্ডপ প্রস্তুতির জন্যই আর কি। তো মাঠের দিকে ঢুকলেই যেটা আগে চোখে পড়বে সেটা কিন্তু এখানে মহিষাসুর তৈরি হচ্ছে। মানে এত বড় একটা মহিষাসুর, এই মহিষাসুরটা টোটাল হাইট হবে কিন্তু প্রায় পঁয়ত্রিশ ফুটের ওপরে, পঁয়ত্রিশ ফুট প্লাস যে হাইট, সেটা হচ্ছে মহিষাসুরটার হাইটটা হতে চলেছে। তো এই হচ্ছে কিন্তু মাটির কাজটা যেটা সেটা আর কি এখানে শুরু হয়ে গেছে। আগের দিন এসেছিলাম সে সে সময় কিন্তু এখানে বাঁশের চটা দিয়ে আর কি এইভাবে বেঁধে বেঁধে কাজগুলো হচ্ছিলো। আর আজকে এসে কিন্তু দেখছি এখানে মাটির কাজ যেটা সেটা আর কি পুরো শুরু হয়ে গেছে। এই জায়গাটাই কিন্তু তৈরি হচ্ছিলো আর কি সে সেই সব থেকে বড় দুর্গা যেটা সেটা। আর আপাতত সেটা কিন্তু এখানে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, সব এইদিকে বাইরের দিকে রাখা হয়েছে। আর এখন আপাতত চলছে অন্য যেসব কাজকর্মগুলো আছে সেগুলোই আর কি চলছে এদিকে। দুর্গা প্রতিমার কিন্তু শুধু এই সামনের অংশটুকুই শুধু আপাতত আছে, আর এইদিকে যেটা আছে এটা কিন্তু আপাতত সব খুলে নেওয়া হয়েছে, মানে এগুলোর কাজ হয়ে গেছে বলে এগুলো আর কি খুলে নেওয়া হয়েছে। আর এইভাবে আছে কিন্তু পুরো প্রতিমাটা এখন আপাতত। আর এইদিকে আছে মাটির প্রতিমা থেকে যে ডাইসটা বার করা হয়েছিল, ফাইবার কাস্টিংয়ের যে ডাইসটা বার করা হয়েছিল, সেই কিন্তু পুরো প্রতিমাটা হচ্ছে এইভাবে এখানে রাখা হয়েছে আর কি। আর এই হচ্ছে কিন্তু মায়ের হাত, হাতের সাইজ দেখছো, কোথায় আমার হাত আর কোথায় মায়ের হাতের আঙুল, এই হচ্ছে কিন্তু সাইজ। মানে ভাবতেই পারছো কতটা বড় হচ্ছে এখানে প্রতিমাটা। এই জায়গাটায় কিন্তু খড় দিয়ে আর মাটি দিয়ে আর কি মিশানো হচ্ছে, এগুলো কিন্তু ওই অসুরের গায়ে আর কি এগুলো লাগানো হবে এই মাটিগুলো। মাটির যত ব্যবহার হচ্ছে সব কিন্তু এই জায়গা থেকে আর কি মাটিগুলো কেটে কেটে নিয়ে ব্যবহার করা হচ্ছে। আর এই যে দূরে যে বাসগুলো দাঁড় করানো আছে, এইখানটা কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে, মানে মণ্ডপটা তৈরি হচ্ছে, এইখানটায় কিন্তু বড় যে প্রতিমাটা আছে সেটা কিন্তু এখানেই রাখা হবে। এই
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
সত্যি মায়ের মুখটা কিন্তু অপূর্ব দেখতে লাগে। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু আমার সামনে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর এটা যখন কিন্তু ঘষা মানে রঙের পরে যখন এটা রেডি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে পুরো মায়ের মুখটা, তখন কিন্তু অপূর্ব লাগবে দেখতে। আর এই হচ্ছে আকাশ, আর এই হচ্ছে মায়ের মুখ, সত্যি একদম অপূর্ব দেখতে লাগে। আর এই হচ্ছে কিন্তু দুর্গা প্রতিমা যেটা তৈরি হচ্ছে সেটা, আর এই হচ্ছে আমি, তার মানে ভাবতে পারছো কতটা বড় আর দুর্গা পুরো প্রতিমাটা তৈরি হচ্ছে। এইভাবে কিন্তু পুরো প্রতিমাটা রেডি করা হয়েছে এখানে। আর প্রচুর রোদ, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না ঠিকভাবে। আর এইভাবে কিন্তু সব পুরো পার্টিশন পার্টিশন করা হয়েছে, এই একটা পোর্শন আর এই একটা পোর্শন, এখানে কিন্তু ওয়েল্ডিং করে আর কি সব দেখছি লোয়ার টেক্সচার যেগুলো সেগুলো কিন্তু সব ওয়েল্ডিং করে করে রাখা হয়েছে, এগুলো পরে ফিটিং করার জন্য আর কি। এইভাবে কিন্তু পুরো আলাদা আলাদা পাশ পার্টিশন আর কি ভাগ করা হয়েছে পুরো প্রতিমার পুরো অংশটাকে আর কি। আর আগের দিন যখন এসেছিলাম শুধু দেখেছিলাম কিন্তু এই পায়ের যে এইটুকুনি অংশ, এইটাই আর কি পুরো রেডি করা হয়েছে। তবে মোটামুটি রঙের কাজটা কবে নাগাদ শুরু হবে?
আশা করছি সামনের সপ্তাহে শুরু হওয়ার কথা।
সামনের সপ্তাহে।
মানে রং বলতে এখন ফাইনাল রং না, একটা প্রাইমার চাপানো হবে,
আচ্ছা, আর মোটামুটি এটা প্রতিমাটাকে দাঁড় করানোর কাজ মোটামুটি কবে থেকে শুরু হবে?
এখনও দিন পনেরো সময় লাগবে।
দিন পনেরো। প্রায় তো ধরো প্রায় তো ধরো পুজো গায়ের উপর চলেই আসলো, আর মোটামুটি এই উনপঞ্চাশ পঞ্চাশ দিন মতন বাকি আছে, হয়ে যাবে না?
হ্যাঁ, কারণ সবাই তো ট্র্যাকটা শুরু করতে শুরু করে দিয়েছে, হয়ে যাবে, পনেরো পঁচিশ দিন হলেও হয়ে যাবে। কারণ এবার তো কাজে মজা হবে, এবার তো কাজের মজা হবে, এবার তো এবার নাইট, হ্যাঁ এবার তো নাইট কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এবার নাইট রাতে রাত জেগেও কাজ হবে তাই তো? দাদা এগুলো কি তৈরি হচ্ছে দাদা?
ছাদ বেরোচ্ছে,
মানে ছাঁচেতে কি হাতের আঙুল না কি?
আঙুল আঙুল আঙুল।
হাতের আঙুল তৈরি হচ্ছে তাই তো? আচ্ছা, এই সাইডটায় কিন্তু দেখছি যেসব ডাইসগুলো আর কি, সেই ডাইসগুলো কিন্তু সব এইভাবে কিন্তু যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সাইড করে করে রাখা হয়েছে। আর এই কিন্তু পুরো প্রতিমাটা, প্রতিমার মুখ যেটা, এই হচ্ছে সেই প্রতিমার মুখটা, ঠিক আছে। পুরো কিন্তু এটা মোটামুটি একরকম কমপ্লিট হয়ে গেছে, এটা ফাইবারের কাজটা কমপ্লিট, এরপরে পড়বে প্রাইমার, তারপরে পড়বে ফাইনাল কোটিং যে রঙটা সেটা।
এদিকটায় কিন্তু দেখছি অসুরের গায়ে যে কাদা লাগানো যে প্রসেসটা যেটা, সেটা কিন্তু আপাতত চালু হয়ে গেছে। দাদা কিন্তু দেখছি এই যে দূরে দেখতে পাচ্ছ কিভাবে দাদা কাদাগুলো লাগায় অসুরের গায়ে আর কি। কিন্তু যে প্রতিমাটার আগে পুজো করা হবে সেই প্রতিমাটা এখানেই রেডি হচ্ছে। আর সবেমাত্র কিন্তু এখানে গণেশের আর এদিকে মহিষাসুরের শুধু মুখমণ্ডল যেটা সেটা তৈরি করা আছে। আর সবেমাত্র কিন্তু এখানে কাদার কাজ যেটা সেটা কমপ্লিট হয়েছে, আর বাদ বাকি কিন্তু কাদার কাজটা এখনও কমপ্লিট হয়নি। এখানে কাদার কাজ কমপ্লিট হবে, তারপরে মুখমণ্ডল হবে, তারপরে কিন্তু প্রতিমাটা এখানে সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আর এই কিন্তু এখানে পুজো হওয়ার জন্য এখন থেকে আর কি পুরো প্যান্ডেল তো রেডি হয়ে গেছে। এখানে রানাঘাট কামালপুর অভিযান সংঘের যে এখানে যে প্রতিমাটা তৈরি হচ্ছে সব থেকে বড় দুর্গা একশো পঁচিশ ফুট। তো তোমাদের কেমন লাগলো? দ্বিতীয় দিনের আমি চলে আসলাম, আর এখানে কিন্তু তোমাদের টুকটাক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।